আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য রেডিমেড আড়ং কটনের three piece নিয়ে চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর বুটিক্সের কাজ করা, সাইজগুলো অ্যাভেলেবেল, ডিজাইনগুলো সুন্দর, অনেকগুলো ডিজাইন চলে আসছে। যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও যারা এক পিস দুই পিস নেবেন তারাও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে নেবেন। তো আমি এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। এত সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলো, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যেই থাকবে। ফার্স্টের কালারটা থাকবে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা কিন্তু হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ। এত গর্জিয়াস একটা ড্রেস আপনাদেরকে এত রিজনেবল প্রাইজে দিচ্ছি। সুন্দর একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। আর সাইজগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসবে ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। মিষ্টি কালারটা মিষ্টি আপুদের জন্য অনেক সুন্দর। এখানে রেপেল করা থাকবে, তারপর গলায় কাজ করা, নিচেও কিন্তু হচ্ছে ফাইনালি কাজটা চলে আসবে। দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সেম ড্রেসগুলাই কিন্তু হচ্ছে বিভিন্ন শোরুমগুলোতে আঠারোশো উনিশশো টাকা সেল করে। এই দেখেন দোপাট্টারও দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা হবে। তারপর হচ্ছে সাথে এটা হচ্ছে জামাটা চলে আসবে, অনেক সুন্দর একটা জামা, এটাও দেখতে পারেন। মেরুন কালারটা পারফেক্ট, ডিজাইন কালার কম্বিনেশন সবসময় বেস্ট। প্রত্যেকটা ড্রেসের লং থাকবে হচ্ছে ফর্টি টু, সাথে একটা দোপাট্টা চলে আসবে, মনের মতো একটা দোপাট্টা। তো যারা এখন রেডিমেড ড্রেসগুলো বেশি চয়েস করেন, বেশি পছন্দ করেন যে ম্যাকিং করা ড্রেসগুলো, তারা কিন্তু দ্রুত পারচেস করে নিয়ে যাবেন, কারণ এই ড্রেসগুলো এমনই একটা মার্জিত একটা ড্রেস, রং কস গ্যারান্টি, ডিজাইন কালার সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। সাথে কিন্তু হচ্ছে পাচ্ছেন বিশাল আকৃতির একটা দোপাট্টা। তো ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন, প্রোডাক্ট যেহেতু অ্যাভেলেবেল, সাইজ যেহেতু অ্যাভেলেবেল, সবার পছন্দের মতো বাজেটের মতোই থাকবে। এটাও সুন্দর চলে আসবে, গলার ডিজাইন কালার কম্বিনেশন, নিচেও কাজ করা চলে আসবে। প্রাইস দিয়েছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে কালেকশন করে ফেলেছি ফাইনালি। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত, সাথে টার্সেল করা থাকবে, অনেক সুন্দর সুন্দর টার্সেল। তারপর হচ্ছে মেরুন কালারটা দেখেন, সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর। তো একের পর এক কালারগুলো কিন্তু আরো রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন। এই কালারটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা প্রাইসও সেম মাত্র বারোশো পঞ্চাশ। কালারগুলো দেখেন, ম্যাজেন্ডা এবং ব্ল্যাকের মধ্যে কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এটাও সেম প্রাইজে দিচ্ছি, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
সাথে এই যে মাস্টার কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখতে পারেন, কালারটা দেখতে পারেন, অনেক সুন্দর আপুরা। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস। সাথে একটা দোপাট্টা থাকছে, কি যে সুন্দর একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা হবে। তারপর হচ্ছে এই কালারটা দেখতে পারেন, কত সুন্দর একটা কালার। ব্লুর সাথে হচ্ছে ম্যাজেন্ডা কম্বিনেশন, গলায় কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা, এখানে হচ্ছে সম্পূর্ণ কাজ করা, মাশাআল্লাহ, এটাও পারফেক্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতেও যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের শপে এসে ভিজিট করার আর সিস্টেম রয়েছে, শপে এসে ভিজিট করতে পারবেন। ঢাকা ইস্টার্ন মল্লিকার অপোজিটে আপনার হচ্ছে হাজি নান্না বিরিয়ানির ঠিক পাশেই কিন্তু হচ্ছে billal enterprise, গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। এই শপে কিন্তু রেডিমেড আইটেমগুলো প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল হবে, এটাও সেম প্রাইজে। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, ব্লু কালারটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। মিষ্টি কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, একটু সুন্দর চলে আসবে ডিজাইনটা। তারপর এই ডিজাইনটাও দেখতে পারেন, কতটা সুন্দর একটা ডিজাইন, গলায় কাজ করা, নিচেও কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে, এটাও পারফেক্ট। তারপর হচ্ছে এই ডিজাইনটা দেখেন, মাস্টার এবং হচ্ছে ইয়েলো কম্বিনেশন, সবসময় ডিফারেন্ট লুকটা থাকবে, এটাও সেম প্রাইজে। এটাও কিন্তু হচ্ছে পাচ্ছেন সেম প্রাইজে, ডিজাইনটা কালারটা বেস্ট। তারপর হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে থাকবে, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে, ব্ল্যাক এবং হোয়াইটটা থাকবে সুন্দর, এটাও সেম প্রাইজে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, লাস্ট ওয়ান কালারটা দেখেন, কতটা সুন্দর একটা ডিজাইন। এগুলা কিন্তু রিটেল দোকানে আঠারোশো উনিশশো টাকা সেল করে, তো আমরা কিন্তু সবসময় হোলসেল প্রাইজে দিয়ে থাকি। আমাদের শপটা হচ্ছে হোলসেল। আর আমাদের অ্যাড্রেসটা একটু খেয়াল রাখবেন, billal enterprise, shop number এগারো বারো, এই শপে চলে আসবেন। আসসালামু আলাইকুম।